হত্যাকারীদের, খুনিদের গ্রেপ্তার হবে না, লাখো কোটি কোটি Sunni জনতা রাজপথ ছাড়বে না। যাদের অন্তরে কারবালার রক্ত রয়েছে, যাদের অন্তরে হুসাইনের আদর্শের রক্ত রয়েছে, যাদের অন্তরে শাহজালাল ইয়ামানির আদর্শ রয়েছে, গাজী শেরে বাংলার আদর্শ রয়েছে, ওই আদর্শের কোটি কোটি আদর্শের সৈনিকেরা রাজপথ সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। আমরা আরো বলতে চাই, এই সরকার গণমানুষের সরকার নয়, গণমানুষের এই সরকার ছিল মইনুদ্দিন ফখরের আমলে দেখেছি সব যে অন্যায় করেছে সমগ্র অপরাধীকে গ্রেপ্তার করেছে, কিন্তু আমরা দেখেছি এই সরকার এক রাজনৈতিকের এক রাজনৈতিকের ইসলামী আন্দোলনের এক রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই সরকার আসে, না হলে আমাদের শত শত মাজার পুড়িয়ে দিত না, আমাদের মসজিদ কমিটির খতিবকে বের করে দিত না, আমাদের মাদ্রাসায় আগুন জ্বালাতো না, নমাজে মসজিদের মিম্বরে আগুন জ্বালাতো না। বুঝা গেল না আমার ভাইয়ের বিচার করত, যখন বিচার হচ্ছে না বুঝা গেল যে পুলিশ এবং ওই যে পুলিশ মানুষকে নিরাপত্তা দিবে সেই পুলিশ আমার ভাই কান্নাকাটি জড়িত, এত মারার পরও এক ফোঁটা পানি চেয়েছে, পানি হাতে ছিল, ওই কুলাঙ্কার পুলিশ এখনো পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে না। ওই এজিদি পুলিশ এটা কারবালায় ঘটনা করেছিল, এটা কারবালার ইতিহাস ছিল। ওই কুলাঙ্গার মিঠু পুলিশকে তো পর্যন্ত এখনো থানায় ঘুরতেছে, দায়িত্ব পালন করতেছে, কিন্তু পুলিশ প্রশাসন গ্রেপ্তার করা হচ্ছে না। হবে না, তোমাদের গড়িটা ছাড়তে হবে, তোমাদের গদি নিয়ে টানা পড়তে হবে। দেখবেন Sunni জনতা রাজপথ ছাড়বে না।